হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা বিষয়, সেটা হলো আমাদের গ্রামেরই কিছু মানুষজন যারা বড়শি দিয়ে ধানক্ষেত থেকে মাছ ধরছে। এগুলা সুন্দর মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করব। আসেন দেখি কিভাবে তারা মাছ ধরছে এবং কিভাবে তারা ধানক্ষেত থেকে বড়শি ফেলে মাছ নিয়ে আসছে। আপনাদের সাথে শেয়ার করব বিষয়টা আজকে, দেখেন। কাকা, কেমন মাছ পেলেন আজকে? ভালোই না? আলহামদুলিল্লাহ। মাছ ধরে এখানে? আচ্ছা। আচ্ছা, আচ্ছা। বড়শি আটকে গেছে না? দুঃখজনক, কাকার বড়শিটা আটকে গিয়েছে। কাকা এই মাছগুলো ধরেছে।